প্রিয় বন্ধুরা, রূপান্তরের সত্যের আজকের পর্বে স্বাগতম। সবাইকে প্রীতি, শুভেচ্ছা এবং সালাম। বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে ব্যয়বহুল আমেরিকা সফরে যাচ্ছেন এবারের সরকার প্রধান, অবৈধ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এর আগে বাংলাদেশের অনেক সরকার প্রধানই জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে গিয়েছেন, কিন্তু এত ব্যয়বহুল বাজেট কোনো সরকারের জন্যই ছিল না। আপনি ঠিকই শুনেছেন, সাতশো কোটি টাকা এবার ডক্টর ইউনূসের আমেরিকার সফরের বাজেট। আপনি হয়তো একটু অবিশ্বাসে ভুগছেন। আসেন এই নিয়ে একটু কথা বলি। ডক্টর ইউনূস কবে বাংলাদেশ ছাড়বেন? আজকে একুশ তারিখে না আগামীকাল? এই নিয়ে কিন্তু একটা ধোঁয়াশা সৃষ্টি করা হয়েছে এবং এটি ইচ্ছাকৃতভাবে সৃষ্টি করা হয়েছে, কারণ তিনি আমেরিকায় নিউ ইয়র্কে তিনি গেলে বিক্ষোভ দেখাবেন বলে যারা প্রস্তুত হয়ে আছেন তাদের একটু বিভ্রান্তির মধ্যে রাখতে চাচ্ছেন, যাতে ওই বিক্ষোভটাকে তিনি ভয় পাচ্ছেন, ওই ডিম, ওই স্লোগান, এগুলোর মুখোমুখি যাতে কম হতে হয়, এগুলো তো এড়ানো সম্ভব না। এই জন্য তিনি তার যাত্রা এবং নিউ ইয়র্কের এয়ারপোর্টে কখন তিনি অ্যারাইভ করবেন সেটি নিয়ে এক ধরনের লুকোচুরি খেলছেন। যাই হোক, নিউ ইয়র্ক থেকে সর্বশেষ খবর পেলাম যে সেখানে যারা ডক্টর ইউনূসের আগমনের বিরুদ্ধে প্রতিবাদ করবেন তাদের মধ্যে এক ধরনের ঈদের আনন্দ বিরাজ করছে। তারা ব্যাপক প্রস্তুতি নিয়েছেন এবং নিউ ইয়র্কের ডিপার্টমেন্ট স্টোরে ডিমের ডিম পাওয়া যাচ্ছে না, ডিমের ঘাটতি দেখা দিয়েছে এবং ডিমের দাম যতদূর জানি যে বেশ বেড়ে গেছে। সুতরাং যারা যারা ডক্টর ইউনূসের জন্য ডিম কিনতে চান আগেই কিনে রাখেন, পরে ডিম না পেলে কিন্তু আমাকে দোষ দেবে না। যাই হোক, সাতশো কোটি টাকার বাজেট প্রসঙ্গে ফিরে আসি। কারা যাচ্ছে ডক্টর ইউনূসের সাথে সফর সঙ্গী হিসেবে, সেই তালিকাটাও এখনো চূড়ান্ত করা হয়নি। জুলাই যোদ্ধা, মাদ্রাসার পক্ষ থেকে যারা জুলাই অগস্টের সন্ত্রাসী কার্যক্রমে অংশগ্রহণ করেছিল এবং কিছু ক্যাডার যাদের মধ্যে স্নাইপার রাইফেলের শুটারও রয়েছে, এদের মধ্য দিয়ে অনেককেই এবার ডক্টর ইউনূস সফর সঙ্গী হিসেবে নিয়ে যাচ্ছেন। ডক্টর ইউনূসের ধারণা, এই ক্যাডার বাহিনী গেলে তারা নিউ ইয়র্কে ইউনূসকে রক্ষা করবে কিংবা ইউনূসের পক্ষে প্রয়োজনে তারা লড়াই করবে। এখন কারা এই সফর তালিকায় আছে এটা আমরা এখনো তালিকাটা পাইনি। অনেকেই আবার ডক্টর ইউনূসের এই আমন্ত্রণ প্রত্যাখ্যান করেছেন। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা ছিল তাদের মধ্যে অনেকেই এবার ডক্টর ইউনূসের টিমের মেম্বার হওয়া হিসেবে নিউ ইয়র্কে যাওয়ার সুযোগ থাকা সত্ত্বেও তারা না করে দিয়েছেন। কেউ কেউ এখনো দ্বিধায় ভুগছেন। তাদের বলা হয়েছে তারা যেন পারলে পঁচিশ তারিখের মধ্যে নিউ ইয়র্ক গিয়ে পৌঁছে। ইনকলাব মঞ্চের হাদি, আপনারা তাকে চেনেন, বেশ উল্টাপাল্টা কথা বলে এবং তার ব্যাপক দাপট, তার সম্পর্কে আগেও আমি বলেছি। হাদি হলো সেই একজনের, তাদের মধ্যে একজন যারা এখনো দ্বিধায় ভুগছে, যেতে পারি কিন্তু কেন যাব। এই যে জুলাই যোদ্ধা ক্যাডার, এদের নেওয়ার দায়িত্ব পড়েছে ছাতি আক্তারের উপরে এবং এর জন্য ছাতি আক্তারকে বাজেট দেওয়া হয়েছে একত্রিশ কোটি টাকা। ছাতি আক্তার চিনতে পারছেন না? এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন। লেটলি জানলাম যে তাকে আক্তার হোসেনের চাইতে মানুষ ছাতি আক্তার হিসেবে চেনে। ছাতি মানে আমব্রেলা। তো ছাতি আক্তার এসব সন্ত্রাসী মাদ্রাসার থেকে নেওয়া বা বিভিন্ন জঙ্গি টঙ্গি নিয়ে এই সফর সঙ্গীর একটা অংশ নিয়ন্ত্রণ করছে এবং আমি আশা করব আমেরিকান কর্তৃপক্ষ এবং জাতিসংঘ ডক্টর ইউনূসের সফর সঙ্গীর তালিকায় কারা আছে তাদের ব্যাপারে বিশেষ নজর রাখবেন। এবার আসি যে সাতশো কোটি টাকার মূল অংশটা কোথায় খরচ হবে। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন বাংলাদেশের স্বরাষ্ট্র সচিব নাসিমুল গনি, যিনি হিজবুত তাহরির অন্যতম উপদেষ্টা এবং বাংলাদেশের প্রতিষ্ঠাতা, সেই তিনি স্বরাষ্ট্র সচিব হিসেবে পাকিস্তানে নয় দিনের সফরে রয়েছেন। একজন স্বরাষ্ট্র সচিবের পাকিস্তানে নয় দিন কি কাজ? কেঁচো খুঁড়তে গিয়েই আমরা সাপের সন্ধান পেয়েছি। আমরা জেনেছি যে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইশাক দার, তার একজন আত্মীয় যিনি ব্যবসা সূত্রে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিবারের একজন প্রভাবশালী সদস্যের সাথে যুক্ত রয়েছেন। অর্থাৎ তাদের একটা সম্পর্ক রয়েছে, সেই সম্পর্কটি হলো ব্যবসায়িক সম্পর্ক। কেন এই ব্যবসায়িক সম্পর্কটার কথা আপনাদের বলছি? এবার জাতিসংঘ সাধারণ পরিষদে অনেক দেশের সরকার প্রধানই যাচ্ছেন না, যেমন রাশিয়ার ভ্লাদিমির পুতিন কিংবা চীনের প্রেসিডেন্ট কিংবা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেউ কিন্তু এই সাধারণ পরিষদের পরিষদের সভায় যোগ দিচ্ছেন না। কিন্তু ইউনূস এটাকে খুব ঘটা করে যাচ্ছেন। যেহেতু অনেক স্টার প্লেয়াররাই যোগ দিচ্ছেন না, স্বভাবতই এই সাধারণ পরিষদের জৌলুস ইতিমধ্যেই হারিয়ে ফেলেছে। কিন্তু ইউনূসের ধান্দা আলাদা। ইউনূস এই ইশাকদারের আত্মীয়র মাধ্যমে ট্রাম্পের ফ্যামিলি মেম্বারকে নিয়ে তার একটাই ধান্দা যে তিনি ট্রাম্পের সাথে একটা সাইড বৈঠক করতে চান, মূলত ট্রাম্পের সাথে একটা সেলফি তুলতে চান এবং সেটি তিনি দেশবাসীকে দেখাবেন যে ট্রাম্পের আশীর্বাদ তার মাথায় রয়েছে। অনেকেই বলেছিলেন বাইডেন চলে গেলে he will be in trouble, তো সেটা তিনি দেখাতে চায় যে দেখো ট্রাম্পও আমার সাথে আছে। এবং এই জন্য এই ইশাকদারের আত্মীয়র পাশাপাশি তিনি আমেরিকায় একটি লবিস্ট ফার্মও নিয়োগ করেছেন এবং সেই লবিস্ট ফার্মকে এক বড় অঙ্কের টাকা দিতে হবে। ট্রাম্পের বাইরে আরো যদি ছোট ছোট কোনো সরকার প্রধানের সাথে সাইড লাইনে মিটিং করা যায়, সেই দায়িত্বটাও লবিস্ট ফার্মকে দেওয়া হচ্ছে। ইতিমধ্যে আমরা জেনেছি যে ফিনল্যান্ডের সরকার প্রধান, পাকিস্তানের সরকার প্রধান এবং আরো এরকম দুই একটা ছোট ছোট দেশের সরকার প্রধানের সাথে সাইড লাইন বৈঠক অলরেডি ফিক্স করা হয়েছে এবং এটা নিয়েই ইউনূস শিবিরে ব্যাপক আনন্দ। এবং এই যে ইশাকদারের আত্মীয়, সবখানেই আসলে টাকার খেলা। এই সফর সূচি, সফর সঙ্গী, তাদের থাকা খাওয়া, ছাতি আক্তারকে টাকা দেওয়া, লবিস্ট ফার্ম, সব মিলিয়ে এবারের বাজেট হলো সাতশো কোটি টাকা। এবং আমেরিকায় স্টেট ডিপার্টমেন্টের সাথে একটি বৈঠক হওয়ার কথা, এটি পঁচিশ তারিখে হতে পারে, এক্সাক্ট তারিখটা আমি এখনো জানতে পারিনি। সেই বৈঠকে ডক্টর ইউনূস কিংবা তার প্রতিনিধি এই বিএনপির মির্জা ফখরুল, জামাতের ডক্টর তাহের এবং এই ছাতি এনসিপির যে আক্তার হোসেন, এদের নিয়ে তিনি ওই মিটিংটায় যাবেন এবং তিনি সেখানে একটা ধারণা দেবেন যে এই দেখো আমার সাথে পেচিস্ট লীগ সরকার বাদে সবাই আছে। তিনি বিএনপির, অনেকেই অলরেডি হাসাহাসি করছেন যে তিনি বিএনপির মির্জা ফখরুল তার বডিগার্ড হিসেবে যাচ্ছেন। যাই হোক, হলো মূল উদ্দেশ্য হলো আমেরিকান কর্তৃপক্ষকে দেখানো যে তার সাথে বাংলাদেশের একটা বড় অংশ আছে, কারণ আমেরিকা কিন্তু ইউনূসকে সমর্থনের ব্যাপারে ইতিমধ্যেই দুই ভাগে বিভক্ত। একদল মনে করছে যে ইউনূসের মতো একটা মেরুদণ্ডহীন দালাল চাকর তাদের দরকার, তাকে দিয়ে যা ইচ্ছা তাই করা যায়। আরেক দল মনে করছে যে ইউনূসের কারণে আমেরিকা পর্যন্ত বিতর্কিত হচ্ছে, সুতরাং তারা ইউনূসকে সরিয়ে দিয়ে নতুন কাউকে আনতে চাচ্ছে যে আমেরিকান ইন্টারেস্টও সার্ভ করবে, আবার তার জন্য আমেরিকার গালাগালি কম শুনতে হবে। তো এই অবস্থায় আবারও বলছি, ইতিহাসের বৃহত্তম ব্যয়বহুল সফরে ডক্টর ইউনূস যাচ্ছেন। দেখা যাক তিনি ট্রাম্পের সাথে সেলফি তুলতে পারেন কিনা, দেখা যাক নিউ ইয়র্কে তিনি কি মাত্রার প্রতিবাদের সম্মুখীন হন। এদিকে আমরা অনেক কষ্টে খোঁজ পেয়েছি যে হিটলারের যে তথ্য মন্ত্রী ছিলেন গোয়েবলস, সেই গোয়েবলসের নাতিকে পাওয়া গেছে আমাদের বাংলাদেশের হাইকমিশনের ওয়াশিংটন অফিসে। এই গোয়েবলসের নাতি সম্প্রতি একটি মিথ্যে কথা বলেছেন যে এর আগে মাহফুজের উপরে পচা ডিম ছোড়া এবং বিক্ষোভ দেখানোর কারণে নাকি নিউ ইয়র্কে কয়েকজন বাঙালি গ্রেপ্তার হয়েছেন, যেটি সম্পূর্ণ মিথ্যে কথা, ভুয়ো। এই গোয়েবলসের নাতি তিনি, তার একটাই কাজ, আমেরিকার মিডিয়ায় তার কোনো ভূমিকা নাই, একটাই কাজ হলো ওয়াশিংটন আর নিউ ইয়র্ককে সরকারি টাকায় ওড়াউড়ি করেন আর বসে বসে মিথ্যে কথা বলেন। তো সেই গোয়েবলসের নাতির এই অপপ্রচারটি আপনাদের জানিয়ে দিলাম। সুতরাং New York, get ready to receive Doctor Yunus, whose budget is really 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 high. প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।